সুপ্রিয় দর্শক, আমি astrologer-K.C.Pal. আমার আজকের আয়োজন আজকের রাশিফল নিয়ে। তো আজ পনেরোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখ, বত্রিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দ, হিজরি এক জিলহজ, রোজ শনিবার। নবমী তিথি থাকবে রাত্র একটা চল্লিশ মিনিট চল্লিশ সেকেন্ড পর্যন্ত, তারপর দশমী তিথি আরম্ভ হবে। আর উত্তর ফল্গুনী নক্ষত্র থাকবে সকাল আটটা কুড়ি মিনিট ষোলো সেকেন্ড পর্যন্ত ব্যতিপাত যোগ নিয়ে। তাছাড়া আজকের দিনে যে সকল নবজাতক শিশুরা জন্মগ্রহণ করবেন তারা কন্যা রাশির জাতক বা জাতিকা হবেন। তাই তো চন্দ্র কন্যা রাশির উপর দিয়ে পরিভ্রমণ করবে বিঘ্ন সৃষ্টিকারী গ্রহ কেতুকে সঙ্গে নিয়ে। তার উপর বৃহস্পতির পঞ্চম দৃষ্টি থাকবে, রাহুর সপ্তম দৃষ্টি থাকবে। তাছাড়া কুম্ভ রাশিতে শনি, মীন রাশিতে রাহু, মেষ রাশিতে মঙ্গল, বৃষ রাশিতে বৃহস্পতি এবং মিথুন রাশিতে রবি, বুধ, শুক্র ত্রিগ্রহ যুক্ত হয়ে পরিভ্রমণ করবে। তো এই সমগ্র দিনের রাশিচক্র পর্যবেক্ষণ করলে এবং গ্রহদের দৃষ্টি সারণীর উপর লক্ষ্য রাখলে মেষ থেকে মীন পর্যন্ত যে বারোটি রাশি, বারোটি লগ্ন এবং অশ্বিনী থেকে রেবতী পর্যন্ত যে সাতাশটি নক্ষত্রের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য দিনটি কেমন কাটবে তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং দিনের শেষে হিসাব মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান পনেরোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখের রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। সুপ্রিয় দর্শক, সর্বপ্রথম আসবো মেষ রাশি ও মেষ লগ্ন নিয়ে। তো মেষ রাশি মেষ লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, কলহ বিবাদ উৎকট উদ্ভট ঝামেলা থেকে মুক্তি দেবে, সেই সঙ্গে ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকে বাঁচিয়ে দেবে, এমনকি ধার কর্জ ঋণ থেকে মুক্ত করবে, প্রতিযোগিতায় জয়ী করবে, সেই সঙ্গে শ্রমিক কর্মচারীদের মনে মালিক প্রীতি জাগ্রত করবে, যা কলকারখানার উৎপাদন বাড়িয়ে দেবে, ব্যবসা বাণিজ্যে গতিশীলতা বৃদ্ধি করবে, সেই সঙ্গে দূর থেকে কোনো শুভ সংবাদও আসবে, এমনকি প্রেমিক প্রেমিকার জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকবে, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। তবে চোর চিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে পারেন, তাই তো ভ্রমণকালীন সতর্কতার সাথে চলুন, নেশা মদ্য জুয়া থেকে দূরে থাকুন, সেই সঙ্গে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখা সমীচীন হবে আজকের দিনটিতে।
তাই তো মেষ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি অশ্বিনী হয়ে থাকে তাহলে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন যথাসম্ভব এড়িয়ে চলতে হবে। না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগে যাওয়া যাবে না। সেই সঙ্গে সন্তানদের গতিবিধির উপর তীক্ষ্ণ নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি ভরণী হয়ে থাকে তাহলে বিশেষ করে সুখ, শান্তি, ধন ঐশ্বর্যের প্রাচুর্যে ভাসাবে। সেই সঙ্গে বিশেষ করে কলহকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, এমনকি আপনাদের কেরিয়ারের বাধা বিপত্তি দূর করবে। আর জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে সুনাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি ফিরিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে নেশা, মদ্য, জুয়া থেকে আপনাদের দূরে সরিয়ে আনবে, এমনকি অনুচিত অবৈধ কাজবাজ থেকে দূরে থাকবে, যা সুখ শান্তিময় এক জমকালো দিন উপভোগ করাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃষ রাশি ও বৃষ লগ্ন নিয়ে। তো বৃষ রাশি বৃষলগ্নের জাতক জাতিকা বা দর্শকদের জন্য পনেরোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শিক্ষার্থী যারা আছেন তাদের জন্য মৌজ মস্তিতে অতিবাহিত হবে। এমনকি সদ্য সমাপ্ত শিক্ষার্থীরা খুব শীঘ্রই কর্ম পাবে। সেই সঙ্গে শিক্ষার্থীরা মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ পাবে। এমনকি পিতামাতা গুরুজনদের সহযোগিতা পাবে, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তিও ফিরে পাবে। তাছাড়া কর্ম ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করবেন। সেই সঙ্গে ব্যাংক ব্যালেন্স ফুলে ফেঁপে উঠবে। বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ সুপ্রশস্ত করবে। মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করবে। সন্তানদের সাফল্য দেবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব হাতের মুঠোয় আনবে। তাছাড়া উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করবে, যা প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে। তাই তো বৃষ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি কৃত্তিকা হয়ে থাকে তাহলে বিশেষ করে দুর্যোগের মেঘ তো কাটবেই, সেই সঙ্গে সুদিনের সূর্য মধ্যাহ্নের মার্তণ্ডের ন্যায় আলোক রশ্মি বিকিরণ করবে, যা চলার পথকে সুগম করবে। আর জন্ম নক্ষত্র যদি রোহিণী হয়ে থাকে তাহলে শান্তির বাড়ি বর্ষিত হবে, হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে। সেই সঙ্গে বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে আপনারা দুর্বার গতিতে এগিয়ে চলবেন। আর জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তি হবে, দুপশলা সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। সেই সঙ্গে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে প্রতিকূলতা কাটাতে সক্ষম করবে আজকের দিনটিতে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মিথুন রাশি ও মিথুন লগ্ন নিয়ে। তো মিথুন রাশি মিথুন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদের মীমাংসা ঘটায় গোটা পরিবার খুশিতে নাচবে। সেই সঙ্গে ভাঙ্গা প্রেম জোড়া লাগবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে, অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসার ঘটবে, সেই সঙ্গে জীবিকা অর্জনের ভিত মজবুত করবে, কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে পুরস্কৃত হবে, বুদ্ধিমত্তা বিচক্ষণতা দিয়ে প্রতিকূলতা কাটাবে, প্রেমিক প্রেমিকার জীবন ধন্য ধন্য করে তুলবে, অভিমান ভাঙবে, এমনকি নতুন নতুন সুযোগ হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে বিশেষ করে ভাই বোনদের সাথে সখ্যতা গড়ে উঠবে, এমনকি চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবে। গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। লৌকিকতায় যতই ব্যয় হোক তার থেকে বেশি উপহার উপঢৌকনা দিয়েও প্রাপ্ত হবেন। তাই তো মিথুন রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মৃগশিরা হয়ে থাকে তাহলে বিশেষ করে হারানো বুকের ধন বুকে ফিরবে, বৈদেশিক সূত্রে লাভবান করাবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। আর জন্ম নক্ষত্র যদি আদ্রা হয়ে থাকে তাহলে লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ থেকে বিরত থাকতে হবে, নচেত ধার কর্জ ঋণের জালে আটকে দেবে। আর জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে পরিবারের বয়স্কদের শরীর স্বাস্থ্যের উপর নজর রাখুন, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর তীক্ষ্ণ নজর রাখার সমীচীন হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব কর্কট রাশি ও কর্কট লগ্ন নিয়ে। তো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ এক জমকালো দিন উপভোগ করাবে। সেই সঙ্গে দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে। বিবাহযোগ্য পাত্রপাত্রীদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, কেরিয়ার চমকে দেবে, ব্যবসা বাণিজ্য ফুলে ফেঁপে উঠবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে, মামলা মোকদ্দমা উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা থেকে মুক্তির পথ সুপ্রশস্ত করবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, প্রেমিক প্রেমিকার প্রেম সমাজে স্বীকৃতি দেবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ করে রাজকীয় স্টাইলে দিনটি অতিবাহিত করাবে। তাই তো কর্কট রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পুনর্বসু হয়ে থাকে তাহলে বিশেষ করে প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তি হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে বিশেষ করে দীর্ঘদিনের লালিত স্বপ্ন বাস্তবায়িত হবে। আর জন্ম নক্ষত্র যদি পুষ্যা হয়ে থাকে তাহলে যারা নৌভ্রমণ, আকাশ ভ্রমণ করেননি তাদের জন্য দিনটি স্মরণীয় হয়ে থাকবে। সেই সঙ্গে লৌকিকতায় ব্যয় হলেও উপহার উপঢৌকনা দিয়েও অধিক প্রাপ্ত হবেন, এমনকি প্রতিযোগিতায় জয়ী হবেন। মনোকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা লাঘব হবে। আর জন্ম নক্ষত্র যদি অশ্লেষা হয়ে থাকে তাহলে গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে, ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সিংহ রাশি ও সিংহলগ্ন নিয়ে।
তো সিংহ রাশি সিংহ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিশেষ করে শূন্য পকেট পূর্ণ হবে, আর্থিক দৈন্যদশা কাটিয়ে দেবে, ধার কর্জ ঋণ মুক্ত করবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি পাবে, ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তোলার সুযোগ দেবে। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করবে, এমনকি মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে। সেই সঙ্গে ধৈর্য, সাহস, মনোবল বাড়িয়ে দেবে, নতুন নতুন দলিলপত্র হাতে আসবে, সেই সঙ্গে আত্মীয় স্বজনের সমাগমে মুখর থাকবে, এমনকি মনের অভিলাষ পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো সিংহ রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মঘা হয়ে থাকে তাহলে দুর্নাম বদনাম কলঙ্ক দূরীভূত হবে, নেশা মদ্য জুয়া থেকে দূরে রাখবে, এমনকি অনুচিত অবৈধ কাজবাজ থেকে সরিয়ে আনবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ফল্গুনী হয়ে থাকে তাহলে প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে, এমনকি প্রেমিক প্রেমিকা, বন্ধু বান্ধব, আত্মীয় পরিজনেরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে অমর স্মৃতি স্থাপন করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে বিশেষ করে নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। সেই সঙ্গে বিশেষ করে দুঃখ দৈন্য দারিদ্রদশা দূরে পালাবে, পাপ কাজ থেকে আপনাদের দূরে সরিয়ে রাখবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কন্যা রাশি ও কন্যা লগ্ন নিয়ে। তো কন্যা রাশি কন্যা লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ সম্ভাবনাময়, এমনকি উন্নতির অগ্রযাত্রা অব্যাহত রাখবে। সেই সঙ্গে নিত্য নতুন স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে, দুরারোগ্য ব্যাধিপীড়া থেকে আরোগ্য লাভ করাবে, শ্রমিক কর্মচারীদের পূর্ণ সহযোগিতা পাবে, সেই সঙ্গে শরীর কষ্ট মনোকষ্ট লাঘব হবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত হবে, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র বস্ত্রালঙ্কারের পসরা সাজবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগবে, বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা পাকাপাকি করবে, জীবনসাথী ও শ্বশুরালয় থেকে ভরপুর সহযোগিতা পাবে। সেই সঙ্গে প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব শুভ এবং সুদূর প্রসারী হবে। তাছাড়া বিশেষ করে শত্রু বিরোধী পক্ষের প্রায় সিংহভাগ কুপরিকল্পনা নস্যাৎ হবে, আপনাদের দুর্বার গতিতে এগিয়ে দেবে। তাই তো কন্যা রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তর ফল্গুনী হয়ে থাকে তাহলে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন। আর জন্ম নক্ষত্র যদি হস্তা হয়ে থাকে তাহলে স্নেহ, প্রীতি, ভালোবাসায় সিক্ত করবে, পাওনা টাকা আদায় করাবে, আটকে থাকা কাজ সচল করাবে, ব্যাংক ব্যালেন্স বৃদ্ধি করাবে। আর জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালে নিত্য নতুন সুযোগ আসবে, মামলা মোকদ্দমায় জয়ী করবে, এমনকি ভাই বোনদের পূর্ণ সহযোগিতা পাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো তুলা রাশি ও তুলা লগ্ন নিয়ে।
তো তুলা রাশি তুলা লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভ নয়, বরং অশুভত্বের করাল গ্রাস আপনাদের গ্রাস করতে পারে। তাছাড়া ব্যবসা বাণিজ্যে মন্দা যেতে পারে, টাকা পয়সা হাতে আসতে আসতে মাঝপথে আটকে যেতে পারে, দিনের শেষে তারল্য সংকটে পড়তে হতে পারে, সেই সঙ্গে অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে। সেই সঙ্গে বিশেষ করে সংকটকালে বন্ধু বান্ধব আত্মীয় পরিজন কাউকেই কাছে না পাওয়ায় সত্যিকারের বন্ধুকে তার চোখে আঙ্গুল দিয়ে দেখে দেবে। সেই সঙ্গে সাধন ভজনে ব্যর্থ করতে পারে, দাম্পত্য কলহ, পারিবারিক কলহ, পারিবারিক কলহ থেকে সামাজিক কলহ, এমনকি বিচ্ছেদের রূপ নিতে পারে। সেই সঙ্গে শিক্ষার্থীদের মন ফেসবুক, ইউটিউব, প্রেম প্রসঙ্গের প্রতি ধাবিত হতে পারে, যা লেখাপড়া থেকে মনকে বিচ্ছিন্ন করতে পারে। সেই সঙ্গে দুঃখ, দৈন্য, দারিদ্র দশা জেঁকে ধরতে পারে, এমনকি নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে। সেই সঙ্গে মনকষ্ট, মনোবেদনা, মনোচঞ্চলতা কুড়ে কুড়ে খেতে পারে। তাই তো ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রেখে ভেবে চিনতে বুঝে শুনে দিনটি অতিক্রম করতে হবে। তাই তো তুলা রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি চিত্রা হয়ে থাকে তাহলে রাখলেন তো হারলেন। সেই সঙ্গে অর্থ সঞ্চয় করতে হবে, আয় বুঝে ব্যয় করতে হবে, নচেত সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট হবে। আর জন্ম নক্ষত্র যদি সাথী হয়ে থাকে তাহলে লোকে ভুল বুঝবে, সন্দেহের চোখে দেখবে, বিনা দোষে দোষী সাব্যস্ত করবে, বাড়ির ইলেকট্রনিক সামগ্রী, বৈদ্যুতিক মিটার, জলের কল, আসবাবপত্র মেরামতে নাজেহাল করবে। আর জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে ভাই ভাই ঠাই ঠাই তৈরি করবে, পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন পড়বে। সেই সঙ্গে শ্রমিক আন্দোলনের কারণে কলকারখানার উৎপাদন ব্যাহত হবে, ব্যবসা বাণিজ্যের গতিশীলতা স্তব্ধ করে দেবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো বৃশ্চিক রাশি ও বৃশ্চিক লগ্ন নিয়ে। তো বৃশ্চিক রাশি বৃশ্চিক লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি পাওনা টাকা আদায় করাবে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাবে, ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, সাধন ভজনের সিদ্ধি লাভ করাবে, দূর থেকে প্রাপ্ত সংবাদ গোটা পরিবারকে খুশিতে নাচাবে, এমনকি ভাঙ্গা প্রেম জোড়া লাগবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, আত্মীয় স্বজনের সাথে সখ্যতা গড়ে উঠবে, গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে, সম্ভাব্য ক্ষেত্রে পরিবারের ছোট্ট নতুন মুখের আগমন ঘটবে, যা প্রাপ্তির খাতাকে পরিপূর্ণরূপে পূর্ণতা দেবে। তাই তো বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি বিশাখা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। তাছাড়া বিশেষ করে ধৈর্য, সাহস, মনোবল, জনবল পূর্ণ রাজকীয় দিন উপভোগ করাবে। আর জন্ম নক্ষত্র যদি অনুরাধা হয়ে থাকে তাহলে আপনার সৎ মানুষ, উদার মানুষ, পরোপকারী মানুষ, যোগী মানুষ, ধার্মিক মানুষ রূপে পরিগণিত হবেন, যা আপনাদের মুখে সুখের হাসি ফুটাবে। আর জন্ম নক্ষত্র যদি জ্যেষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে, এমনকি নেশা মদ্য জুয়া থেকে আপনাদের দূরে রাখবে, সেই সঙ্গে অনুচিত অবৈধ কাজবাজ থেকে আপনাদের দূরে সরিয়ে আনবে, যা অক্ষয় অব্যয় একটি দিন রূপে পরিগণিত হবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসব ধনু রাশি ও ধনু লগ্ন নিয়ে। তো ধনুরাশি ধনু লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে কর্ম, অর্থ, যশ, খ্যাতি, পদমর্যাদা নিয়ে একটি জয় জয়কার দিন উপভোগ করবে। সেই সঙ্গে বেকারদের মুখে হাসি ফুটবে। নিত্য নতুন ব্যবসা বাণিজ্যের পরিকল্পনা বাস্তবায়িত হবে। হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি মিলবে। সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। হাতে থাকা প্রতিটা কাজ সম্পন্ন করাবে। মামলা মোকদ্দমা কোর্ট কেসে জয়ী করাবে। প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি দেবে। সেই সঙ্গে বন্ধুত্বের ভিত মজবুত করবে। তাছাড়া বিশেষ করে মামলা মোকদ্দমায় জয়ী করবে। শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে খুব শীঘ্রই ভর্তির সুযোগ দিয়ে জীবন গড়ার কারিগর করবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। গাড়ি, বাড়ি, ভূসম্পত্তি ক্রয়ের স্বপ্নও খুব শীঘ্রই বাস্তবায়িত করতে পারে। তাই তো ধনুরাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি মোলা হয়ে থাকে তাহলে ব্যবসা বাণিজ্যে মজুত মালের দাম ফুলে ফেঁপে উঠবে। নতুন নতুন বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়িত হবে। লটারি, শেয়ার বাজার, ব্রোকারি, দালালি, কন্ট্রাক্টারি বা ঝুঁকিপূর্ণ ব্যবসায় বিনিয়োগ করে যারা বারবার হোঁচট খেয়েছেন তাদের স্বপ্ন পূরণ হাতের মুঠোয় আনবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে প্রেম, রোমান্স, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। এমনকি প্রেমিক প্রেমিকার প্রেম বিবাহের মাধ্যমে সমাজে স্বীকৃতি দেবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে দুর্ভাগ্য দূর হবে, সৌভাগ্যের প্রদীপ প্রজ্বলিত হবে, সেই সঙ্গে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্যের প্রাচুর্য ভাসাবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো মকর রাশি ও মকর লগ্ন নিয়ে। তো মকর রাশি মকর লগ্নের জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে ভাগ্য লক্ষ্মীর কৃপা বর্ষিত হবে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করবে, হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, পিতামাতা গুরুজনদের পূর্ণ সহযোগিতা পাবে, সৎ নীতি, সৎ উদ্দেশ্য, সৎ আদর্শ চরিতার্থ হবে। সেই সঙ্গে বিশেষ করে উত্তরাধিকার সূত্রে যেমন ধন সম্পদ সম্পত্তি পাবে, তেমনি নিজেরাও প্রচুর উপার্জন করে কিনবে বাড়ি, চড়বে গাড়ি। তাছাড়া প্রেম, রোমান্স, বিনোদন, বন্ধুত্ব মাইল ফলক হয়ে থাকবে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে গৌরবান্বিত করবে। এমনকি বিশেষ করে দিনটি স্মরণীয়, বরণীয়, রেকর্ডীয় উন্নতি সাধিত করবে আজকের গ্রহ অবস্থান। তাই তো মকর রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি উত্তরাষাঢ়া হয়ে থাকে তাহলে বিশেষ করে আপনার যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ, প্রতিষ্ঠিত মানুষ রূপে পরিগণিত হবেন। আর জন্ম নক্ষত্র যদি শ্রবণা হয়ে থাকে তাহলে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। বাণিজ্যিক পরিকল্পনা বাস্তবায়ন করবে। আর জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে হাত বাড়ালেই নিত্য নতুন সুযোগ আসবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, দূর থেকে কোনো শুভ সংবাদ আসবে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো কুম্ভ রাশি ও কুম্ভ লগ্ন নিয়ে।
তো কুম্ভ রাশি কুম্ভ লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখটি শুভাশুভ মিশ্র ফল প্রদান করবে। যেমন আয় করবেন তেমন ব্যয় হয়ে পড়বে, এমনকি সঞ্চিত অর্থ কর্পূরের ন্যায় বিনষ্ট করতে পারে। তাছাড়া না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করলেও সেটি ঘাতক প্রমাণিত হতে পারে। এমনকি দূর থেকে কোনো অপ্রিয় সংবাদ আসতে পারে, চোর সিটিংবাজের দৌরাত্ম্যে পড়তে পারেন, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে। তাছাড়া মনকষ্ট, মনোবেদনা, মনচঞ্চলতা বাড়িয়ে দিতে পারে, দুরারোগ্য ব্যাধি পীড়ায় আক্রান্ত করতে পারে। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষের আচমকা আক্রমণ চলতে পারে, অপরিচিত কাউকে আশ্রয় দেওয়া খাল কেটে কুমির আনার সমান হতে পারে, নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে, দাম্পত্য জীবন কটুতায় ভরে তুলতে পারে, প্রেমিক প্রেমিকার প্রেম ভেঙে চুরমার করে দিয়েও ক্ষান্ত হবে না, দুঃখার্ণবে পতিত হয়ে মনকে ভিন্ন দিকে ধাবিত করতে পারে। তাই তো কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি ধনিষ্ঠা হয়ে থাকে তাহলে বিশেষ করে আগুন, বিদ্যুৎ, দুই চাকার বাহন এড়িয়ে চলতে হবে। সেই সঙ্গে না বুঝে চুক্তি সম্পাদন, বিনিয়োগ, চেক স্টাম্পে স্বাক্ষর করা যাবে না। আর জন্ম নক্ষত্র যদি শতভিষা হয়ে থাকে, মামলা মোকদ্দমা, উৎকট উদ্ভট ঝামেলার অপ্রীতিকর ঘটনা আপনাদের কুড়ে কুড়ে খাবে। সেই সঙ্গে ডাইনে বামে সামনে পিছে চতুর্দিকে নজর রাখতে হবে। আর জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে কথাবার্তায় শালীনতা বজায় রাখতে হবে। সেই সঙ্গে বিশেষ করে আশ্রিত প্রতিপালিত ব্যক্তির উপর নজর রাখতে হবে, নচেত বিদ্রোহ, ফাটল, ক্ষয়ক্ষতি, লোকসান, ধ্বংস, বিপর্যয়ের মাত্রা সীমা ছাড়িয়ে যেতে পারে। সুপ্রিয় দর্শক, এবার আমরা আসবো সর্বশেষ রাশি মীন রাশি ও মীন লগ্ন নিয়ে। তো মীন রাশি মীন লগ্নে জাতক জাতিকা বা দর্শক যারা রয়েছেন তাদের জন্য পনেরোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে বিবাহযোগ্যদের বিবাহ, প্রেমিক প্রেমিকার প্রেমের স্বীকৃতি, নিঃসন্তান দম্পতির সন্তান লাভ, এমনকি প্রতিযোগিতায় জয়ী, জীবনসঙ্গীর কর্মপ্রাপ্তি, গৃহবাড়িতে নতুন আসবাবপত্র লাভ, সেই সঙ্গে অতিথি সমাগমে মুখর, এমনকি লৌকিকতায় ব্যয়ের মাত্রা বৃদ্ধি হলেও উপহার উপঢৌকনা দিয়েও অধিক প্রাপ্ত হবেন। সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার চমকে দেবে, শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে, এমনকি গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করবে। তাছাড়া চাওয়া পাওয়ার তো পূর্ণতা দেবেই, সেই সঙ্গে বন্ধুত্বের ভিতও মজবুত করবে, রাগ, জেদ, ক্রোধ, অহংকার কমিয়ে দেবে। সেই সঙ্গে বিশেষ করে চতুর্দিক থেকে লাগাতার উন্নতি করতে থাকায় মন আনন্দে নাচবে। তাই তো মীন রাশি জাতক জাতিকাদের জন্ম নক্ষত্র যদি পূর্ব ভাদ্রপদ হয়ে থাকে তাহলে বিশেষ করে হাতে থাকা প্রতিটা কাজই সহজে সম্পন্ন হবে। সেই সঙ্গে নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব আলোর মুখ দর্শন করবে। প্রেম, রোমাঞ্চ, বিনোদন, বন্ধুত্ব শুভ ফল প্রদান করবে। আর জন্ম নক্ষত্র যদি উত্তর ভাদ্রপদ হয়ে থাকে তাহলে নেশা, মদ্য, জুয়া থেকে দূরে সরিয়ে আনবে। সেই সঙ্গে গৃহবাড়ি অতিথি সমাগমে মুখর থাকবে। প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতায় জয়ী করবে আর বিজয়ের বরমাল্য হাত বাড়িয়ে ধরবে। আর জন্ম নক্ষত্র যদি রেবতী হয়ে থাকে তাহলে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতা দিয়ে প্রতিকূলতা জয় করবে। দীর্ঘদিনের দাম্পত্য পারিবারিক কলহ বিবাদ কোনো বয়স্ক লোকের সহযোগিতায় মীমাংসা হওয়ায় গোটা পরিবারকে খুশিতে নাচাবে। তো দর্শকবৃন্দ, এই ছিল আমার আজকের আয়োজন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে, সেই সঙ্গে আমার দেওয়া প্রেডিকশান পনেরোই জুন দুই হাজার চব্বিশ ইংরেজি তারিখে রাশি লগ্ন নক্ষত্র অনুযায়ী ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব সকল রাশি লগ্ন নক্ষত্রের জাতক জাতিকাদের জন্য দিনটি শুভ হোক, স্মরণীয় হোক, বরণীয় হোক, উন্নতির অগ্রযাত্রা অব্যাহত থাকুক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।